হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আজকে এখন বেলা 11টা বাজে। তো দেখো, আমি চলে এসেছি আই হসপিটাল। এটা কৃষ্ণনগরেই অবস্থিত, এটা প্রাইভেট আই হসপিটাল। তো দেখো, লক্ষ্মী গণেশের মূর্তিটা কি দারুণ। তো বন্ধুরা, এখানে এসেছি আমার চোখ দেখাতে। হঠাৎ করেই, তোমাদের বলা হলো না, সকালবেলা উঠেই দেখি আমার চোখ লাল। আমি বুঝতে পারিনি প্রথমে, হ্যাঁ, তোমাদের দাদা বুঝতে পেরেছে। দেখো, চিন্তায় মগ্ন হয়ে আছে। হয়, ও ভাবছে কি জানি তো আমার চোখটা একটু লাল হয়েছে, কি হবে। মুখখানা দেখেছো কিরকম করেছে, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। তো আমি ওর ফটো তুলবো কি, আমি নিজেই হাসছি। তো যাই হোক, দেখো আমার সাথে আমি ওর ফটো তুলছি। তো ও তাও মুখখানা হাসছে না একটু। আমি ওকে হাসানোর জন্য ওই ক্যামেরা অন করেছি। তো তাও মুখখানা বাংলার পাঁচের মতন, এক্ষুনি মনে হয় কাঁদো কাঁদো ভাব। চোখ দেখাবো আমি, আর করছে কি না, ওর মুখ গোমড়া। ও ভাবছে চোখটা হয়তো আমার এখনই ডাক্তার কেটে কুটে দেখবে। আমাকে জিজ্ঞাসা করছে যে দেখো কত মনোবল দুর্বল ওর। আমাকে জিজ্ঞেস করছে, বলছে তোমার চোখে কি খুব ব্যথা করছে, তাহলে কোনো অপারেশন টপারেশন করতে বলবে না? তাই ছাড়, আমার চোখে কিচ্ছু হয়নি, একটু লাল হয়েছে, যার সময় আমাকে বলছে। তো দেখো বন্ধুরা, এই হসপিটালটা, আই হসপিটালটা নতুন হয়েছে, খুব বেশি বছর হয়নি। তার ওই যে দূরে দেখতে পাচ্ছ অপোজিটে, ওটা আমার কলেজ। তো তোমাদের একটু পরে আরেক ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। তাই হসপিটালে এখানে আমরা এখন এসেছি ওষুধ কিনতে। আর ওই দেখো আম গাছে মুকুল এসেছে, আর টবগুলো কি দারুণ ঝুলানো আছে বলো তো, নিচে আন্ডারগ্রাউন্ড আছে। তো আমি এখানে যখন এসেছি তখন তোমার দাদা ওইদিকে ওষুধের দোকানে, মানে এখানে ওষুধ পাওয়া যায়, ওখানে ওষুধ কিনছে, আর আমি তখন ক্যামেরা করছি। দেখো ওখানে দাঁড়িয়ে আছে ওষুধ কিনবে বলে। একটা ড্রপ দিল আর একটা ইয়ে দিল, ভিটামিন ট্যাবলেট দিল, এছাড়া কিছু দেয়নি। তো যাই হোক, তোমার দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি ক্যামেরা পেয়েছি আর এত সুন্দর দৃশ্য তুলবো। তোমার দাদাকে বললাম তুমি কেন, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, ওর তো মুখটা আরও ছোট হয়ে যাচ্ছে। আর এই দেখো সেই আমার কলেজ, এখানে আমার অনেক স্মৃতি পড়ে রয়েছে। কৃষ্ণনগর উইমেন্স কলেজ, এই কলেজে আমি পড়াশোনা করেছি। আর এই যখন আমি পড়াশোনা করতাম না, ওই তিনতলায় উঠে আমরা সব বন্ধুরা ওই ঘর থেকে দেখতাম। এই জায়গাগুলো না তখন ফাঁকা ছিল, কোনো কিছু ছিল না, জঙ্গল ছিল।
তো ওখান থেকে দেখতাম। আজকে মনে পড়ছে যে আজকে এখান থেকে আমার কলেজটা দেখছি, তো ওই ঘরগুলোর কথা মনে পড়ছে। অনেক অনেক স্মৃতি আছে। আর আমাদের এই কলেজে না তেঁতুল গাছ আছে জানো, ওই সাইডে, এই যে এই দিকটায়, ওই ভেতরে। তো ওই তেঁতুল গাছগুলোর তলায় আমরা বসতাম, অনেক তেঁতুল পেতাম। তো যাই হোক, অনেক রকম স্মৃতি আছে। আর বাসে করে যে আসতাম, সেই বাসটা কলেজের সামনে এসে ফাঁকা হয়ে যেত, মায়াপুরের বাসে উঠতাম। তারপর বাসটা আবার ফেরত চলে যেত, বলতো আবার বাস স্ট্যান্ডে যাই, বাস স্ট্যান্ডে গিয়ে সব প্যাসেঞ্জার ভরিয়ে নিয়ে আসি। সব মেয়েরাই তো নেমে গেল, ফাঁকা বাস আর মায়াপুরে নিয়ে গিয়ে কি হবে তেল খরচ করে। সেই স্মৃতিগুলো এখন খুব মনে পড়ছে। আর একটা কথা মনে পড়ছে, আমার একটা লম্বা বেনুনি ছিল, দেখো আম গাছের মুকুলটা দেখিয়ে দিলাম। আমার একটা লম্বা বিনুনি ছিল। একদিন একটা বাসটা না ব্রেক কষেছে, সব বন্ধুরা হুড়মুড় করে পড়েছি, সব আমাদের উমেন্স কলেজে সব মেয়েরাই তো পড়ে। দিয়ে আমার ওই লম্বা বিনুনিটা ধরে আমার এক বন্ধু ব্যালেন্স করে দাঁড়িয়েছে। আর আমি বলছি, তুই আমার চুলটা এত জোরে টানলি কেন? বলছি, তোর বিনুনিটাই তো আমি ব্যালেন্স করে দাঁড়ালাম, না হলে তো পড়েই যেতাম ছিটকিয়ে গেট দিয়ে। আর তখনকার দিনের বাসগুলো না এরকম সিট ভেতরে এত ছিল না, পুরো ভেতরটা ফাঁকা থাকতো, চারিদিক দিয়ে গোল করে সিট, আর আমরা সবাই ভর্তি হয়ে দাঁড়াতাম। সিট পেতাম পেতাম, না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম। এখন তো ভেতরে ঢুকে সবই সিট। তো যাই হোক, আর একটু এখানে পোজ দিয়ে ফটো তুলে নিলাম যে আমি এখানে এসেছি, আর আমার ওই কলেজটা আমার সাথে ফটো, এটা মানে আমার অনেক পাওনা, অনেক স্মৃতি। আমার স্কুলের সামনে গিয়েও আমার অনেক চোখ দিয়ে জল বেরিয়ে যায় যে কত কত আমার যেহেতু বেস্ট ফ্রেন্ড মারা গেছে, সেহেতু আমি তাকে হারিয়েছি, স্কুলের অনেক স্মৃতি আছে তার সাথে আমার। তো যাই হোক, দেখো তোমাদের দাদা ওদিকে মেডিসিনটা নিচ্ছে, আর আমি এদিকে ওকে ক্যামেরায় নিচ্ছি, আর ও তো ওখানে বুঝতেই পারছে না। যাই হোক, চলো আমরা নিচে নেমে আসলাম। নিচ যেতে হবে আবার নিচ দিয়ে, নিচ দিয়ে গিয়ে আবার ওপর দিয়ে রাস্তায় উঠতে হবে। এখানে জুতো জমা করার সিস্টেম আছে। তো যাই হোক, যদি কেউ কোনো পেশেন্ট পালিয়ে যেতে না পারে, তাই জন্য জুতোগুলো ওরা আটকে রাখে মনে হয় এরকম ব্যাগের মধ্যে ভর্তি করে। আমি তো তাই ভাবলাম, এখানে জুতো টুতো জমা দিয়ে তারপরে ওপরে উঠতে হবে, ওপর থেকে ডাক্তার দেখিয়ে আবার নিচ দিয়ে নেবে, আবার ওপরে উঠে চলে যেতে হবে। আমি ভাবলাম জুতোগুলো আটকে রাখি, যদি কোনো পেশেন্ট চলে টলে যায়। হ্যাঁ, মেশিনপত্র দেখে দেখো এখানে কত ফুল চাষ করেছে, আমার তো খুব ভালো লাগে। কত বড় বড় সিঁড়িগুলো বলো তো, আমাদের জোজোজানি এত বড় বড় সিঁড়ি পেলে বারবার নামবে আর উঠবে। তো চলো আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যেতে যেতে ওই দেখো আমাদের সামনেই কলেজ, একদম তার উইমেন্স কলেজের অপোজিটে এই হসপিটালটা। খুব ভালো ভালো ডাক্তার বসে, আমি তো সবসময় এখানেই দেখাতে আসি, আমার চশমা এখানে ফিট। তো চলো বন্ধুরা, এবার আমরা বেরিয়ে পড়লাম। তোমার দাদা স্কুটি চালাতে শুরু করে দিল। আর এই দেখো যাচ্ছি তো, এইটা সার্কিট হাউস। বড় বড় মন্ত্রীরা যখন আসে তখন এই সার্কিট হাউসে থাকে। তো চলো এটা দেখিয়ে দিলাম তোমাদের, তোমরা নিশ্চয়ই যারা কৃষ্ণনগরে আছো তারা জানো, আর যারা দূরে আছো তারা দেখে নাও। তো চলো আস্তে আস্তে, এখানে তোমার দাদা এত জোরে গাড়ি চালাচ্ছে, আমার মনে হচ্ছে ফোনটা পড়ে যাবে, তাই জন্য ফোনটা আমি ঢুকিয়েই ফেললাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, তেল শেষ হয়ে গেছে, যেতে যেতে আবার তেল ভরে নিল তোমাদের দাদা। আমি আবার এখানে পেট্রোল পাম্পে একটু ফটো তুললাম। তোমার দাদা যা রাগ করছে, বলছে বারবার ফটোর ক্যামেরা তুলে খুলে খুলে তো ফটো তোলো, ভালো লাগে না, ভালো লাগে না। আমি তাও তুলি। বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখো মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছি। আমি তো মাছের মাথা ফেভারিট, তো মাছের মাথাটা আমাকেই দেয়, আমি নিয়ে নিয়েছি। আর তার সাথে একটা পিস নিয়েছি। তোমার দাদা বলে মাছের মাথায় কিছুই নেই, আর তাই জন্য এই মাছের ঝোলটা রান্না করেই আমি চলে গেছিলাম হসপিটালে জোজোদের খাইয়ে পুজো দিয়ে, মানে স্নান করে জানে আমার সিস্টেম যেটা। চলো।
তো বন্ধুরা দেখো, এইবার এই বাঁ চোখটাই লাল হয়েছে। আগের বার তোমরা দেখেছিলে ডান চোখটা লাল হয়েছিল। তো রূপসার বাবা সকালবেলা উঠেই দেখে এই চোখটা লাল, তো সঙ্গে সঙ্গে আর রিস্ক না নিয়ে তাড়াহুড়ো করে রান্না করে চলে গেলাম। মানে আমাদের এখানে একটা আই হসপিটাল আছে, প্রাইভেট আই হসপিটাল, কোনো সরকারি না। তা সেইখানে ভালো ভালো ডাক্তার থাকেন, তো সেইখানে গিয়ে দেখিয়ে নিয়ে আসলো। তো ডাক্তার বলল চোখে কোনো প্রেশার নেই, কিন্তু শারীরিক যদি সুগার বা প্রেশার থাকে তাহলে হয়তো এটা হতে পারে। তা আমার তো সুগার নেই, আমার প্রেশারও নেই, আমার লো প্রেশার ছিল। তো যাই হোক, কিছু ভিটামিন দিল আর একটা ড্রপ দিল চোখে, এখনই দিলাম ড্রপটা, এই যে। তো যেহেতু এটা একটা মেডিসিন, নামটা আমি দেখালাম না। তো যাই হোক বন্ধুরা, এখন এসে খাওয়া দাওয়া করলাম। চোখটা দেখিয়ে না আসলে একদম শান্তি হচ্ছিল না, রক্তটা জমে যাচ্ছে কেন বারবার চোখের মধ্যে। বললো 15 দিন লেগে যাবে ঠিক হতে, এর আগেরটাও 7 দিন লেগেছিল পুরোপুরি ঠিক হতে। আর চশমার পাওয়ারটা চেঞ্জ হয়েছে, এটাই হচ্ছে বড় কথা। যে চশমাটা ছিল আরও মোটা সোটা হলো, ও আরও শক্তিমান চশমা লাগবে, আমি তাই জন্য চোখে দেখতে পাচ্ছি না। কাছেরটা তো অনেকটাই খারাপ হয়ে গেছে, তারপর ঠিক করে দিল কাছেরটা, তা কাছেরটা ঠিক করে নিয়ে আসলাম। তো সকাল থেকে হুটোপাটা করে আজকে সব কাজ করছি। সকালবেলা উঠে চা যখন খেলাম তখন কিন্তু আমি বুঝতে পারিনি, তবে চোখটা একটু কেমন যেন খচখচ করছিলো। তা আমি রূপসার পাপা অত চোখের দিকে তাকাইনি। তারপরে হঠাৎ ও বাজার থেকে এসে বলছে তোমার চোখ লাল কেন? আমি বলছি কই না তো। বলছে দেখো তুমি তোমার চোখ লাল, মানে তখন রক্তটা আরও জমে গেছে।
দেখো বন্ধুরা, তখন রক্তটা আরও জমে গেছে। তাই আমি তা তো আমি জানি না। তারপরে হুটোপাটা করে বলছে কি যে তাহলে আমি ডাক্তার কাছে নিয়ে যাবো, আর রিস্ক নেবো না। এর আগেও একবার হয়েছিল, তখন অবশ্য মেডিসিন দিয়েছিলাম, দিয়ে কিন্তু ওটা কমে গেছিলো, কিন্তু এইবার বারবার হচ্ছে কেন সেটা তো জানতে হবে না। আমার সুগার ঠিক আছে, তবুও সুগার প্রেশার এগুলো একবার চেক করাতে বললো। তো প্রেশার লো এটা আমি জানি, আমার প্রেশার হাই হয় না, লো প্রেশারই সবসময় হয়। আর সুগার আমার নর্মাল থাকে, এটা আমার মনের জোর, তবে টেস্ট করলেই বোঝা যাবে সুগার নর্মাল। আর যারা সুগারের পেশেন্ট তাদের তো আবার মিনিটে মিনিটে খিদে পায়, আমার খিদে টিদে পায় না। আর আমি মাঝে রূপসার পাপার সুগারের একটা মেশিন আছে, ওইটা দিয়েও আমি মেপেছিলাম, মাপি, রূপসার পাপার সাথে আমিও মাপি, তা আমার নর্মাল 110, 108 এরকমই থাকে। তো যাই হোক বন্ধুরা, পরে আসছি, সাথে থেকো। এখন রূপসার পড়াশোনা আছে, এখন মানে ওর 8 তারিখে পরীক্ষা, এখন একটু পড়াশোনা দেখাবো। তারপরে আবার এখন বেলা কটা বাজে, এখন একটা, এখানে বলি ওখানে ভুল ভালো হয়, 1:19 বাজে। ও একটু পড়তে বসুক, অন্তত 2:30 2:45 পর্যন্ত পড়াশোনা করুক, তারপরে আবার আধ ঘন্টা 1 ঘন্টা রেস্ট করবে, আবার রাতে পড়বে। নাহলে শেষ করে কভার করতে পারবে না, প্রচুর কোশ্চেন আছে, মানে 300টা 400টা কোশ্চেন আছে, তারপরে বইয়ের কিছু আছে, আবার আমি গুগল সার্চ করে কিছু কোশ্চেন পেপার করাই, অনেক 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 চাপ হয়ে যাবে। আজকের দিনটাই টাইম আছে, আর কালকের দিনটা, পরশু দিনটা পরীক্ষা দিতেই চলে যাবে। তো সাথে থেকো বন্ধুরা, আসছি, পরে কথা বলছি।
তোমরা দেখো, এটা আমার মেজে বৌদি। এর আগে আমি মেজে বৌদির বাড়িতে, মেজদার বাড়িতে গেছিলাম, দেখিয়েছি। আর এটা মেজদার নাতি, এটা আমার দাদা, এটা আমার মেজদা। এই দাদাই ব্যাংকে চাকরি করতো, ব্যাংক ম্যানেজার ছিল। আর এইটা হচ্ছে মেজদার নাতনি, আর ওটা তো রূপসা, তোমরা জানোই। তো যাই হোক, ওরা এসছিল, অনেকক্ষণ কাটালো সময়, চলে যাচ্ছে এখন। আর কি বলবো বলো, তা বৌদিকে দেখতে খুবই অপূর্ব ছিল, সুন্দরী। আমার বাবা দেখে শুনে নিয়ে এসেছিল আমার তিনটে দাদার বউকে। তা এখন বয়স হয়ে গেছে তো, তাই বৌদি একটুখানি চেহারাটা ভেঙে গেছে। খুবই সুন্দর ছিল, যেমন মাথার চুল তেমন রং তেমন রূপ ছিল। আমার বাবা 50টা মেয়ের মধ্যে এই বৌদিকে পছন্দ করেছিল। আর আমাদের দাদারা যতগুলোই দাদা বিয়ে করেছে, তিনটে দাদা, আমার বাবা যে মেয়ে পছন্দ করেছে সেই মেয়ে। বদ্দা তো বিয়ে করেছিল, মানে বিয়ের দিন সাতনাতলায় গিয়ে বৌদিকে, বড় বৌদিকে দেখেছিল। আর তখনকার দিনে 10 টাকা দিয়েই বাবা বিয়ে করতে পাঠিয়েছিল বড়দাকে। যাই হোক, গল্পগুলো যখন শুনি হাসি লাগে। তখনকার দিনে 10 টাকা তো বিশাল কিছু দাম ছিল। তো যাই হোক, এ দেখো এখন ওরা চলে যাবে, মাথায় এটা বেঁধে নিচ্ছে, নাহলে বাচ্চা মানুষ তো হাওয়া লেগে যাবে। রাশির, ওর নাম রাশি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিলাম, এখন রাত্রি 9টা বাজে। দেখো তো বন্ধুরা চোখটা ঠিক আছে কি না, অনেকটা ভালো আছে, আমারও ভালো লাগছে ওষুধটা দিয়ে। তো যাই হোক, একটা ভিটামিন সি ক্যাপসুল না, ওটা ট্যাবলেট, ওটা আমাকে ভেলোর থেকেও দিয়েছিল, মানে প্রতিদিন একটা করে খেতে হবে। তো সেইটা আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাই এখানেও দেখলাম ডাক্তার আমাকে ভিটামিন সি ওই ট্যাবলেটটা খেতে দিল, বললো প্রতিদিন একটা করে, অন্তত 15 দিন তো খেতেই হবে। এখন দেখো রূপসা চলে এসছে। ও ভালো কথা তোমাদের। তো বন্ধুরা তোমরা খুব খুব ভালো থেকো, ভিডিওটা বাড়াবো না কারণ রূপসার পরীক্ষা আর সন্ধ্যেবেলা পড়ছিল, হঠাৎই আমার দাদা বৌদি আসাতে একটু পড়াটা ব্রেক কষে গেল। আমরা তারপরে খাওয়া দাওয়া করলাম, এখন আবার পড়তে বসবে, ওই জন্য আর ভিডিও বানাবো না। পরীক্ষা হয়ে গেলে আমি অনেক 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 রকম নতুন নতুন ভিডিও আনবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। তারপরে কালকে চোখটাও ভালো আরও হয়ে যাবে, দেখো লাস্টে দেখিয়ে দিলাম, কালকে আরও ভালো হয়ে যাবে। আমি রাতে ড্রপটা দিয়ে শোবো, আর ওষুধটা তো দুটো দিয়েছে দুবেলা, একটা তো সকালবেলা দুপুরবেলা খেয়েই নিয়েছি, এখন একটা খেয়ে নেবো। তো ভালো থেকো বন্ধুরা, বাই, গুড নাইট। রূপসা বলো
bye, good night.